আসসালামু আলাইকুম। Democracy is the government of the people, by the people, for the people. এই সংজ্ঞাটি অনেক জনপ্রিয় সারা বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর জন্য এবং গণতন্ত্রমনা মানুষের জন্য। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন অনেক ভেবেচিন্তে সংজ্ঞাটি দাঁড় করিয়েছেন এবং গণতন্ত্রের চর্চা করার প্রত্যেকটা গোষ্ঠীর কাছে এটি অত্যন্ত সহযোগী এবং অত্যন্ত সুনামের সাথে এবং স্বতঃস্ফূর্ততার সাথে গ্রহণযোগ্য হয়েছে। অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রে ডেমোক্রেটিক যে কান্ট্রিগুলো আছে সেখানে জনগণকে ঘিরেই রাষ্ট্র আবর্তিত হবে এবং রাষ্ট্রের সকল কার্যক্রম জনকল্যাণে, জনগণের জন্য, জনগণকে নিয়েই প্রতিষ্ঠিত হবে। কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে এটি অনেক ক্ষেত্রেই বিপরীত। আমি আমাদের কথাই বলি, অনেক দেশ কিংবা অনেক জাতি তো অনেক দূরের, আমি আমাদের কথাই বলি। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ এবং আমরা ডেমোক্রেটিক কান্ট্রি, রিপাবলিকান বাংলাদেশ আমাদের সংবিধানে আমাদের দেশের নাম। সুতরাং আমাদের সরকার ব্যবস্থা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, আমাদের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। তাই আমরাও খুশি যে আমাদের দেশ, আমাদের শাসন ব্যবস্থা আমাদেরকে নিয়ে, আমাদের জন্য আমাদের সরকার আমাদের কাজ করে, আমরা সেজন্য সত্যিকার অর্থে খুশি। কিন্তু আমরা দেখেছি 1971-এর পরবর্তী সময়, অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের দেশ যে প্রক্রিয়া চলতেছে সেটি শুধু সাংবিধানিক লিখিত যে দলিল, অর্থাৎ নিয়ম নীতির খাতিরে শুধু লিখিতভাবে আমরা ডেমোক্রেটিক, বাকি ক্ষেত্রে আমরা দেখেছি যে দেশটি শাসন থেকে শুরু করে সকল অবস্থায় এটি আবর্তিত হয় শুধুই ক্ষমতাসীনদের জন্যই। অর্থাৎ দেশের সকল শাখা প্রশাখা, আইন, বিচার থেকে শুরু করে সবকিছুই তাদের জন্যই কাজ করে যারা ক্ষমতাসীন থাকে, এবং একটি অপসংস্কৃতির রাজনীতির মাধ্যমে দেশটি এগিয়ে চলছে। স্বাধীনতার 50 বছর পার হয়ে গেলেও আমরা শুধুই স্বপ্ন দেখেছি যে এবার কিছু হবে, তারপর কিছু হবে, তারপর কিছু হবে। এভাবে করে করেই কিন্তু আমরা স্বপ্ন দেখতে দেখতে আজকের এ পর্যায়ে এসে পৌঁছেছি। সর্বশেষ 2024-এর ছাত্র আন্দোলন যখন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে দলিত মথিত করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আন্দোলন সফল হয়েছিল, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ এবং শুধু আমি এখানে রাজনীতির কথা বলবো না কিংবা রাজনৈতিক ব্যক্তিত্বের কথা বলবো না, আপামর জনসাধারণ, বাংলাদেশের সকল মানুষ কিন্তু একটা নতুন স্বপ্ন দেখেছিল, নতুন সূর্যের উদয় হবে বাংলাদেশে, প্রত্যেকের জন্যই হবে বাংলাদেশ এবং দেশটি প্রত্যেকের ভালোর জন্য কাজ করবে। এই আশাটি কিন্তু সবার মনেই উদয় হয়েছিল এবং উদয় হওয়ার পেছনে সব কারণগুলোর মধ্যে একটি বড় কারণ ছিল যে সকলের কাছে গ্রহণযোগ্য এবং সকলের কাছে বরেণ্য, সকলের কাছে সম্মানিত যে ব্যক্তিত্ব, অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, বৈশ্বিকভাবে যিনি অত্যন্ত পরিচিত এবং সুখ্যাতিতে প্রসিদ্ধ, সে মানুষটি আমাদের দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি আসলে শুধু আমাদের সেটি আশার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, বাস্তবতার প্রতিফলন হয়েছে গুম, খুন, রাহাজানি, সেগুলো যেন তার যে সরলরেখা কিংবা তার যে সচল প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় আছে। এবং আমরা দেখেছি যে রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের যে আইন, অর্থাৎ আইন ছাড়াও রাষ্ট্রের যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো, পুলিশ কিংবা সেনাবাহিনী, এই ধরনের আইন রক্ষাকারী বাহিনীগুলো কিন্তু সবসময় ক্ষমতাসীনদের জন্য কাজ করে। আর এখনো তারা তাদের সেই স্বৈরাচারী মনোভাব নিয়ে কিন্তু তারা সামনে অগ্রসর হচ্ছেন এবং এক্ষেত্রে মানুষ আজকে আশাহত হয়েছে। আমি সর্বশেষ কথাগুলো নিয়ে কথা বলতে আসলে সারাদিন কথা বললেও শেষ হবে না, কিন্তু বর্তমান সময়ে দেশের অবস্থা এবং আইনের শাসন কিংবা আইন রক্ষাকারী, আইন প্রয়োগকারী বাহিনীগুলোর অবস্থা এমন হয়ে গেছে, এখন আর আসলে কথা বলার মতো কোনো কিছু বাদ মানে ইচ্ছে জাগে না। কারণ মানে রক্ত দেখে আর এদেশের যে অনিয়ম, উচ্ছৃঙ্খলতা, এগুলো দেখে আসলে মনে হয় যে হয়তো জোরে দেশ ছেড়ে পালিয়ে বাঁচতে পারি। কারণ বিশ্বের অন্যান্য দেশের কথা পড়লে, অন্যান্য দেশের সংস্কৃতির কথা পড়লে, অন্যান্য দেশের রাজনীতির কথা যখন পড়ি কিংবা দেখি বিভিন্ন ডকুমেন্টারিতে, তখন সত্যি নিজেকে বড় ভাগ্যহত মনে হয়। আজকে সবশেষ দেখলাম যে নীলফামারীতে যে শ্রমিক আন্দোলন, সেই শ্রমিক আন্দোলন ঠেকাতে গিয়ে একজন নিহত হয়েছেন এবং পিচঢালা পথ রক্তে লাল রঞ্জিত হয়ে আছে, যেন পশু গরু জবাই করে দিয়েছে এমন অবস্থা। আমি আসলে বরাবরই একটু আবেগপ্রবণ মানুষ, এই বিষয়গুলো আমি মানতে পারি না, অসুস্থ হয়ে পড়ি। তো আমি যখন আজকে এটা দেখলাম, সারাদিনটা খুব খারাপ গিয়েছে, মানে বিকেলের পর থেকে, এবং এখনো শারীরিকভাবে খুব অস্বস্তি ফিল করতেছি যে একটা মানুষ তার যুক্তিতে সেটা হয়তো বা যৌক্তিক এবং সেটা তার প্রাপ্যের দাবিদার হিসেবে সে কিন্তু এই আন্দোলনগুলো করছে, কিন্তু তার জন্য তাকে মেরে ফেলে দিতে হবে, এটা মানে দেখে আসতেছে ছোটবেলা থেকে যে যার জোর আছে সে মানুষকে মারতেছে, যে ক্ষমতায় আছে সে মানুষকে মারতেছে। এভাবে আসলে আমরা ভালো হব কবে? আমরা কি কোনোদিন ভালো হব না?
একটা শ্রমিক আন্দোলনে গুলি চালাতে হবে আর সেখানে শ্রমিক মেরে ফেলে দিতে হবে। এভাবে একটা রাজনৈতিক নেতা নুরুল হক নূর, সে আজকে এক প্রকার কোমায় আছে। মানে আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ তাকে মারতেছে, বা আইন শৃঙ্খলার বাহিনী মানুষ মানুষকে মারতেছে। আমি এই কথাগুলোর আসলে ব্যাখ্যা করবো কিভাবে বুঝতে পারতেছি না। যদিও প্রচুর পরিমাণে রাষ্ট্রবিজ্ঞান যুক্তিতর্ক পড়েছি, কিন্তু আসলে বর্তমান অবস্থাগুলো সম্পূর্ণই এই যুক্তিতর্কগুলোর বাহিরে। তবুও আশায় বুক বাঁধি যে ভালো কিছু হবে, ভালো কিছু হোক। আমি পরবর্তী সময়ে আবার আলোচনায় আসব। তবে এই সময়ে এ পর্যন্তই। সকলের সুস্থ সুন্দর সমৃদ্ধময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।